আমার আদরের বান্দা বান্দিরা, দুনিয়ার ভিতরে তোমাদের দলের তো কোনো অভাব নাই আমার বান্দারা। মনে রাখিও, কিয়ামতের ময়দানে আমি মাওলার দরবারে কিন্তু এত দল দলাদলি থাকবে না। আল্লাহ পাক বলে, কিয়ামতের ময়দানে আমি মাওলার দরবারে মাত্র দুইটা দল থাকবে। ফারিকুন ফিল জান্নাতি, আল্লাহ কয় কিয়ামতের ময়দানে এক দল আমি মাওলা চির সুখের জান্নাতি হয়ে যাবে, আরেক দল আমি মাওলার ভয়ঙ্কর জাহান্নামের আসামি হয়ে যাবে। বাবারে, কোন মানুষ যদি দুনিয়ায় বসিয়া মনে মনে চিন্তা করো বা কল্পনা করো, না আমার অত সুখের জান্নাতের দরকার নাই, ও কলিজার টুকরা সোনা পাখি আমার ভাই, বাস ফয়সালা তো হয়েই গেল। তুমি যদি বলো আমার ওই সুখের জান্নাত দরকার নাই, তো রাস্তা তো আর একটা খোলা, সেইটা হইল জাহান্নাম। হয় জান্নাত অথবা জাহান্নাম। ও কলিজার টুকরা বাবারা, পাগল আসছি, হাত দড়ি পায়ে দড়ি বাঁধা, নিজের একটু বুঝাইয়া শুনাইয়া তারপরে কিন্তু মাওলার কবরে যায়। বাবারে, যতই রঙিন চশমা দিয়া দুনিয়ার জমিনে ঘর, যতই টাঙ্কি ফাঙ্কি মারিয়া দুনিয়ার জমিনে চলো না কেন বাবা, তোমার আমার পিছনে কিন্তু মাওলা একজন দাঁড় করায় রাখছে, তার নাম হইল আজরাইল। আমার মাওলা ডাক দিয়া কয়, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ। ও বান্দা বান্দিরা সাবধান, তোদের পিছনে আমি মাওলা আজরাইল নামক একজন দাঁড় করায় রাখছি রে। আজরাইল তোদের পিছনে এরম ফান পাইতা দাঁড়ায় রইছে, শুধু আমি মাওলার দিকে তাকায় আছে হুকুমের অপেক্ষায়। যদি আমি মাওলার থেকে একবার হুকুম পাইয়া যায়, তোর রুহুর উপরে খাপ করে থাপ্পড় মারিয়া রুহুটা কাড়িয়া লয়া যাইব। বান্দা বান্দি, মৌতের বিছানায় আহারে পড়িয়া যাবি। ওই মুহূর্তে যতই ব্যস্ত থাকো, যতই জরুরতের মধ্যে থাকো বাবা, আমার মাওলা কয় লা ইস্তাকদিমু, এ বান্দা বান্দিরা, একটা সেকেন্ড সময় আমার আজরাইল তোদেরকে দেবে না। বাবা, মনে বুঝুক আর না বুঝুক, কেউ থাকতে পারবা না আমার সোনা পাখিরা। তোমার দাদা নাই, তোমার বাপেও নাই, তুমিও আমিও থাকতে পারবো না। বাবারে, দুনিয়া থেকে চাই আর না চাই মাওলার কাছে যাওয়াই লাগবে। কি নিয়া রওনা হইলা, কি কেউ কোন মুখ নিয়ে আমার মাওলার সামনে দাঁড়াইবা? বাবারে, রাজি থাকো আর না থাকো, মনে বুঝুক আর না বুঝুক, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। লাগবে কি লাগবে না? জোরে কয় না। এই জোরে কয়, লাগবে কি লাগবে না? এ পরাণ পাখি বাবারা, এটা আমার কথা না, মাওলাই কোরআনের ফয়সালা জানাইয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া নিজেই কোরআনে কারীমের মধ্যে কত সুন্দর বোঝায়। ও বরিশাল কলিজার টুকরা বাবারা, কত দয়ার মাওলা রে, কি পরিমাণ মহব্বত আর ভালোবাসা আপনারে আর আমার পাশে। বাবারে, এত দয়ার মাওলারে থুইয়া কই কই দৌড়াইয়া হায়াতে জিন্দেগি খরচ করো ভাই। আমার মাওলা চায় না আপনি আমি বিপদের মধ্যে পড়া যাই, এজন্য আমার মাওলা কোরআনের জায়গায় জায়গায় ফাঁকায় ফাঁকে কত সুন্দর করিয়া মাওলা বুঝায়। কেন বুঝায়? যাতে বান্দা কিয়ামতের ময়দানে ওই ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়িয়া তুমি যেন বলতে না পারো মাবুদ আমরা তো জানতাম না বুঝতাম না। এজন্য আল্লাহ পাক এই আব্বা বেজার হয়েছে নি? কথা কথা কয় না কেমন? এই কথা কয় না কেমন? চুপ করে বল। এ বাবারে, আমার মাওলা পাক রব্বুল আলামিন বলে কিয়ামতের ময়দানে বলতে পারো মাবুদ আমরা তো জানতাম না, ওই সুযোগ রাখি নাই মাওলা টিয়া ময়না পাখির মতো বুঝাইছে। আল্লাহ পাক কয় বান্দারা, আইনা মা তাকুনু, যেখানেই থাকো না কেন, দশতলায় থাকো আর গাছতলায় থাকো, বিমানের পাইলট হও আর ভ্যান আলা ড্রাইভার হও, আল্লাহ পাক কয় দুনিয়া আর গরিব হও, যে যেখানে থাকো না কেন বান্দা বান্দিরা, আল্লাহ কয় ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, মনে রাখবা তোমরা রাজি থাকো আর না থাকো, চাও আর না চাও, বিশ্বাস করো আর না করো, মাওলা ডাক দিয়া কয় তোমাদের সবাইকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার সামনে হাজির করব। কে কয়? কে কয়? সোনা বাকিরা কথা কয় না, কে কয়? আল্লাহ কয় রাজি থাকো বা না থাকো, আমি মাওলার কিছু আসে যায় না। বান্দা বান্দিরা বিশ্বাস করো আর না করো, আমি মাওলার কিছু আসে যায় না। ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, তোদের সবাইকে আমি দুনিয়ার জমিন থেকে আমি মাওলা কিয়ামতের ময়দানে আমার সামনে হাজির করব। এ কলিজার টুকরা বাবারা, এজন্য আমার মাওলা কোরআনে কারীমের মধ্যে সূরা হাশরের ভিতরে আবার কত সুন্দর করে বোঝায়, এ বান্দা বোঝো আর না বোঝো, আমি মাওলার সামনে তো আইসা দাঁড়াবা। আল্লাহ পাক নিজেই কোরআনের মধ্যে ডাক দিয়া কয় ওয়াল তানজুর, বান্দারে দুনিয়ায় থাকিয়া তোমার নফসের দিকে তাকাও, তোমার মনের সঙ্গে দুনিয়ায় থাকতে একটা হিসাব নিকাশ করো। কি হিসাব? আমার মাওলা কয় কদ্দামাত লিগাত, দুনিয়ায় চাও আর না চাও থাকতে পারবা না, বিদায় হওয়াই লাগবে, কিয়ামতের ময়দানে আমার সামনে দাঁড়ানো লাগবে। কাজী আজরাইলের হাতে ধরা খাওয়ার আগে, মউতের বিছানায় শোয়ার আগে, এ বান্দা তোর নফসের সঙ্গে একটু হিসাব মিলা, কদ্দামাত লিগাদ, দুনিয়ার থেকে এমন অগ্রিম কি তুই পাঠাইলি সেইটা নিয়ে কিয়ামতের ময়দানে আমি মাওলার সামনে দাঁড়াবা। ও ভাই, পাগলামি করিও না আমার কলিজার টুকরা বাবারা। মাওলা পাঠাইছে আখিরাত কামাই করার জন্য। এই দুনিয়ার থেকে হয় জান্নাত অথবা জাহান্নাম, দুইটার একটা কামাই করে দেওয়া লাগবে। যদি তুমি আমি মুত্তাকি তাকওয়ালা হইতে পারি, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে নিজেই তাকওয়া মুত্তাকি বান্দাদের পুরস্কারের কথা জানায়। এ দুনিয়ার বান্দা বান্দিরা, কেউ যদি একবার তাকওয়া নিয়ে আমি মাওলার দরবারে আসতে পারো, এই রোজা দিছি তোমাদেরকে তাকওয়াবান বানাবার জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। মুত্তাকি হইলে লাভ কি? আল্লাহ নিজেই কয়, ইন্নাল মুত্তাকিনা মাফাদা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা তুরাবা। এ শ্রীপুর কলিজার টুকরা বরিশাল আমার বাবারা, এ পর্দালের মা বোনেরা, আমার মাওলা কয় যদি তোমরা দুনিয়া থেকে তাকওয়া নিয়ে আমি মাওলার দরবারে আসতে পারো, এ তাকওয়াওয়ালা বান্দাকে আমি মাওলা রব্বুল আলামিন আমার কুদরতি কোলে উঠাইয়া এমন এক জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেব রে। আমি ওই জান্নাতের ভিতরে মাওলা নিজে মেজবান হইয়া আমি মাওলা তোমাকে মেহমানদারি করব। সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ কর। আল্লাহ নিজে মেহমান হবে, আপনাকে আমাকে আল্লাহ নিজে মেজবান হইয়া আপনারে আমারে ভিআইপি মেহমান বানাইয়া আমার মাওলা নিজে মেজবানি করবে। সুবহানাল্লাহ। কেমন মেজবানি হবে ও কলিজার টুকরা বাবারা? বাবারে যে আয়াত পড়ছি আয়াতের মধ্যে ঢুকবো তো মুত্তাকি হইলে লাভ কি? আল্লাহ কয় ইন্নাল মুত্তাকিনা মাফাজা, তাকওয়া মুত্তাকি হইয়া যদি আমি মাওলার দরবারে আসতে পারো। বুখারীর এক হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যখন আল্লাহর নবীর কাছে যাই মুসলমান হওয়ার জন্য যাচ্ছিলাম, তো আমার উদ্দেশ্য হইল মুহাম্মদ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ কি আসল নবী না ভণ্ড নবী, এইটা আগে পরীক্ষা করা লাগবে। এ বাবার আব্দুল্লাহ বিন সালাম যাইয়া আপনার আমার নবীর তিনটা প্রশ্ন করেছে। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম যত শুনবেন সংক্ষেপে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইবেন, কইলে লাভ কি? নবী বলে মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। এ বরিশাত আমার উম্মত, দুনিয়ার জমিনে আমার কোন উম্মত যদি আমার উপরে দুরূদ পড়ে একবার, রসুল বলে সাল্লাল্লাহু আলাইহি আশারা, আমার মাওলা পাক খুশি হইয়া ওই বান্দা বান্দির উপরে রহমত নাজিল করবে 10 বার। এই জোরে কোন, কয়বার কয়বার কয়বার? 10 বার রহমত, একবার খালি দুরূদ পড়লে। শুধু তাই না, আল্লাহর নবী কয় আমার যে উম্মত দুনিয়ার জমিনে থাইকা আমার উপরে দুরূদ পড়বে একবার, আল্লাহ পাক তার আমলনামা থাইকা 10টা গুনাহ মাফ করিয়া 10টা নেকি আমলনামার মধ্যে দিয়া দেয়। শুধু তাই না কলিজার টুকরারা, কেউ যদি নবীর উপরে একবার দুরূদ পড়ে দুনিয়ার জমিনে, আমার মাওলায় দুনিয়ার জমিনে তার ইজ্জত আর সম্মানের মাকাম বাড়ায়া দেয় 10 গুণ। যতবার নবীর নাম শুনবো পড়বো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনশাআল্লাহ। এই আপনারা কি আমার কথা বুঝতে আছেন? ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম, আব্দুল্লাহ বিন সালাম নবীরে যায় কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার ওই তিনটা প্রশ্ন করব, যদি তুমি সঠিক উত্তর দিতে পারো। আব্দুল্লাহ বিন সালাম কয়, যদি সঠিক উত্তর দিতে পারো আমি কলেমা বইরা তোমার হাতে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। কি বাড়ি থুইয়াইছেন নি? ও সব জমা করতেছেন, বাড়ি যায় ঢালবেন না। আপনার একটু আওয়াজ দিলে কি হয় জানেন, আমার একটু ভালো লাগে যে আমার সোনা পাখিরা কথা বুঝতেছে। কথা তো ঠিকই বুঝতেছেন, ওই চুপ করে থাকার কারণে আমি পাগল মানুষ তো, তা আমার ভিতরতে মনে হয় যে আমার সোনা পাখিরা বোঝে না, তো কথায় উৎসাহ পাই না, কথা কয় না। আওয়াজ দিতে পারবেন না ইনশাআল্লাহ? হ্যাঁ ইনশাআল্লাহ, এই তো ঠিক হয়ে গেছে মাশাআল্লাহ। তো আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো আমি মুসলমান হয়ে যাব। আল্লাহ রাসূল বলে, আসলে সত্য মুসলমান হবা? ওয়াদা? ওয়াদা হইলো পরে, তুমি আগে সাবধান হও। কি সাবধান? আব্দুল্লাহ বিন সালাম কয়, আমি কিন্তু তাওরাতের হাফেজ। সুবহানাল্লাহ। হ্যাঁ, আব্দুল্লাহ বিন সালাম তাওরাতের বিরাট হাফেজ ছিল মাশাআল্লাহ, বিরাট বড় মুহাক্কিক আলেম ছিল। আব্দুল্লাহ বিন সালাম বলে, এই তিন প্রশ্নের উত্তর যদি তুমি সত্যিকারের নবী হও তাইলে পারবা, আর যদি তুমি নবী সাইজা থাকো এই তিন প্রশ্নের উত্তর তুমি পারবা না। কারণ এই তিনটা এমন প্রশ্ন কোন নবীরা ছাড়া কারোর পক্ষে দেওয়া সম্ভব না। আব্দুল্লাহ বিন সালাম বললে, আল্লাহ রসুল বলে অসুবিধা নাই, উত্তর দিমু, আপনি কোন মুসলমান হইবেননি? না মানে আমি এই জন্যই তো আসছি, তবে তুমি আগের থেকে স্যালেন্ডার করো, আমার কানে কানে কও, যদি তুমি নবী সাইজে থাকো তাহলে আমি ভেঙে যাই, আমি আর তোমার লগে ঝামেলা টামেলা করতেছি না, কিন্তু নবী না হইলে তো তুমি উত্তর দিতে পারবা না খালি খালি। আল্লাহ রসুল কয়, আরে মেয়ে এত টেনশন করা লাগবে না, তুমি যখন আমার কাছে এই তিন প্রশ্ন করার জন্য আসতেছিলা, তুমি আমার কাছে আইসা দাঁড়ানোর আগে হযরত জিবরাইল আমাকে এই তিন প্রশ্নের উত্তর জানায়া দিছে।
আব্দুল্লাহ বিন সালামকে ওরে খোদা কও কি এই অবস্থা নাকি? হ্যাঁ, তাহলে নাম্বার কও বাবা। তিনটা প্রশ্নের আমি এখন একটা বলবো যে এইটা আমার উদ্দেশ্য। এই তিন প্রশ্নের ভিতরে একটা হইল আব্দুল্লাহ বিন সালাম বলে, ওয়াল্লাযীনা জাহাদু, আমার যেই মহাব্বত, আমার মাওলার যেই মহাব্বতের বান্দারা, ওরে মাগুরা শ্রীপুর বরিশালের যেই বান্দারা আমার মাওলার মহাব্বত সিনার মধ্যে নিয়া আল্লাহু আকবার কষ্ট মুজাহাদা করিয়া গুনাহ থেকে নিজের বাঁচাইয়া তাকওয়াওয়ালা মুত্তাকি হইয়া মাওলার দরবারে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তো জান্নাতের মধ্যে দিয়া দেবে। তাইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো, এই মানুষদেরকে, এই মুত্তাকি বান্দাদেরকে জান্নাতে ঢুকাইয়া আমার মাওলা সর্বপ্রথম কি দিয়া জান্নাতে মেহমানদারি করবে আর কিভাবে করবে? সুবহানাল্লাহ কয় না? এ গোপন ওই মেহমান আর মা মেজবানের ভিতরের ব্যাপার। আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, আমার যে উম্মতেরা দুনিয়ার জমিন থেকে দুনিয়ার লোভ লালসাকে দুনিয়া বিসর্জন দিয়া আমার মাওলার তাকওয়ার গুণ নিয়া, আমার মাওলার ভালোবাসা নিয়ে দুনিয়ার থেকে আসবে, আমার মাওলা ওই সব মুত্তাকি বান্দাদেরকে মেহমানখানা জান্নাতে ঢুকাইয়া আমার মাওলা ওই জান্নাতি বান্দাদেরকে সর্বপ্রথম মাছের কলিজা ভুনা করিয়া আমার মাওলা নিজের কুদরতি হাতে গালে উঠে খাওয়াবে। সুবহানাল্লাহ কয় না? কে খাওয়াইবে? জোরে কোন, জোরে কোন। ও কলিজার টুকরা বরিশাল ভাই, আল্লাহ পাকের মহাব্বত যদি ভিতরে না থাকে তাইলে এই কথাটার মর্ম বুঝবা না আমার সোনা পাখিরা। আরে যার কলিজার মধ্যে আমার মাওলার মহাব্বতে মালামাল করা, এই কোয়ালিটি মানুষ এই ধরনের কথা শুনলে স্ট্রোক করিয়া ফেলায়, আনন্দে আত্মহারা হইয়া পাগলের মতো পাগলামিও করে। বোঝেন ভাই কথাটা কি? আমার মাওলা নিজের কুদরতি হাতে সর্বপ্রথম মাছের কলিজা দিয়া মাওলা মুখে নিজে উঠাইয়া খাওয়াবে। সুবহানাল্লাহ। ও ভাই বোঝো না কেমন বোঝো? দুনিয়ায় কত মেয়েদের সঙ্গে প্রেম করো, মহাব্বত করো, কত ভালোবাসা করো। মাগুরা জেলার ভিতরে নতুন একটা ব্রিজ উদ্বোধন হইলে মিনিমাম 6 মাস পর্যন্ত এনে মেলার মতো ভাব হয়। আরে কথা কয় না, হয় না, হয় না? নানান জায়গায় মেলা হইলে আমার সোনা ময়না পাখি যুবকেরা আর যুবতীরা ওই মেলার কাছে যায়, যে মাইয়ার মহাব্বত করে ভালোবাসে ওই ডারে নিয়া ফুচকার দোকানে, চটপটির দোকানে যায় দাঁড়ায়, প্লেট ভরিয়া চটপটি আর ফুচকা দেয়। নায়িকা ডাক দিয়া কয়, আ করো তোমার একটা গালে খাওয়াইয়া দি। আরে খাওয়ানোর আগে খুশি তো পায়খানা করিয়া দেয়। কথা কয় না, কথা কয় না। সম্পূর্ণ হারাম, যদিও হারাম। একটা মেয়ে যদি একটা ছেলের গালে আরে বাবারে চটপটি অথবা একটা ফুচকা উঠাইয়া দেয়, পোলাটা কি পরিমাণ খুশি হয়, পাগল ভরা হইয়া যায়। ও কলিজার টুকরা যুবকেরা রে, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ও ভাই, তোমারে আমারে কে বানাইছে? জোরে কোন, জোরে কোন। আল্লাহ পাক বড় আদর করিয়া তোমারে আমারে নিজের হাতে বানাইছে। তুমি যেই মাইয়ার পাগল, যেই মাইয়ার সঙ্গে প্রেম করো, ও আমার যুবতী বোনেরা, যেই ছেলের প্রেমের মধ্যে তুমি পড়ছো রে আমার বাবা, যেই চেহারা দেখে তুমি পাগল হও, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাত, ওই চেহারার ডিজাইনটা তো আমার মাওলায় করা, আমার মাওলার বানানো ডিজাইন দেখে পাগল হইলি। আরে পাগল, তুই আমার মাওলারে চিনলি না। আরে হারাম একটা মেয়ে তোরে খাওয়াইলো, তুই খুশিতে পাগল হইয়া গেলি। ও ভাই, তোমার আমারে যেই মাওলায় নিজে কুদরতি হাতে বানাইছে, তুমি খালি একটু তাকওয়ার গুণ নিয়ে যদি আমার মাওলার কাছে যাইতে পারো, আমার মাওলায় কেমন আল্লাহ জান্নাতের ভিতরে মাওলার কুদরতি হাত দিয়ে তোমারে আমার গালে উঠাইয়া খাওয়াবে। সুবহানাল্লাহ। কে খাওয়াইবে? জোরে কোন, জোরে কোন। হ্যাঁ, এই জন্য আল্লাহ কয় লাআল্লাকুম তাত্তাকুন। এই রমজান আমি মাওলা তোমাদেরকে দিছি যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ও ভাই, তাকওয়ার সারসংক্ষেপ কথা কি আমার জানো শোনা পাখিরা? শুরুতেই বলছিলাম তাকওয়ার সারসংক্ষেপ কথা হইল আল্লাহর ভয়ে বান্দা বান্দি দুনিয়ার জমিনে গুনাহ থেকে বাইচা থাকা। যেমনি রোজা থাইকা মানুষ, আরে বাবা মানুষ দেখুক আর না দেখুক, এ বাবারে কেউ কিন্তু বাবারে গোপনেও কিছু খায় না। কথা কয় না, কথা কয় না, বোঝেন বোঝেন কথা বোঝেন। ভয়, লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহর ভয় অর্জন করা মারাত্মক বিষয়। কলিজার টুকরা বাবারা, যেই মানুষের ভিতরে আমার মাওলার ভয় থাকে না, যেই মানুষের ভিতরে কোনো ডর ভয় থাকে না, এইটারে দেখতে চাইরা মানুষ দেখতে হইল, এইটা কোনোদিন প্রকৃত মানুষ হইতে পারে না। হে বোঝে নাই মনে হয়, বোঝেন নাই, বোঝেন নাই। আরে যে এলাকার মানুষ পুলিশরা ভয় পায় না, ওই এলাকায় চোর সুট্টামি লুচ্চামি বেশি হয়। কথা কয় না, কি কথা কয়? এই যে যত ছিনতাই ডাকাতি ফাকাতি যা হয়, এই অধিকাংশ এরা দলের বলে করে, পুলিশ পুলিশ ডরায় না, কথা কয় না। যেই জনগণ সরকারের ভয় পায় না, ওই জনগণের জীবনে শান্তি হয় না। কথা কয় না কা? যেই সরকার জনগণকে ডরায় না, ওই সরকার জালেম হইয়া যায়। কথা কয় না। রাগ হয় না শোনা বাকি, আমার কথা আবার খারাপ দিকে রাজনৈতিক দিক নিবা না বাবা, আমি পাগল মানুষ, এইসব রাজনীতি মাজনীতি বুঝি না আমি। বাবা শোনো বাকিরা, বুঝাবার লাইগা কই, এ কলিজার টুকরা বাবা রে, কোন ছাত্র যদি তার ওস্তাদরে ভয় না পায়, এটা নাম্বার ছাড়া বেয়াদব ছাত্র হয়। কথা কয় না কা? আরে কোন সন্তান যদি মা বাবারে ভয় না পায়, ও মাইয়ার পোলা দুইটা ভাদেন্নার বাসায়।
মিথ্যা কথা? আরে যে স্ত্রীর ভিতরে স্বামীর ব্যাপারে ভয় ভক্তি শ্রদ্ধা না থাকে, ওই স্ত্রীর নিয়ে জীবন সংসার করা যায় না। কথা কয় না কা? যেই স্ত্রীর ব্যাপারে স্বামীর ভিতরে মায়া মহাব্বত দয়া না থাকে, ওই স্বামীর নিয়ে কোনো মহিলা সংসার করতে পারে না। এ কলিজার টুকরা ভাই, ভয় এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেই মানুষের ভিতরে ভয় থাকে না ওইটা পরিচিত মানুষ হয় না। কারণ যার ভিতরে ভয় নামক জিনিস না থাকে, এর দ্বারা শিয়াল কুকুরের চরিত্র ফেল মারিয়া যায়। কি কথা সত্যি না মিথ্যা? ধরে কন। এই জন্য লাআল্লাকুম তাত্তাকুন গুরুত্বপূর্ণ একটা বিষয়, আল্লাহ পাকের ভয়। এ বাবারে ভয় কেমনে বুঝাইতাম আমার বরিশাল সোনা পাখি বাবা করে? কথার কথা ধরেন আপনি আর আমি গেছি মাগুরা, যান নাই জীবনে? আপনারা কি আমার উপর রাগ আছে? মাগুরা গেছেন না? এমন একটা জরুরি কামে গেছেন, এমন এক টাইমে গেছেন যেই টাইমে অধিকাংশ দোকানদাররা দোকান বন্ধ করে বাড়ি যায় খাইতে, যায় না? কথা কি বোঝা যায়? যাওয়ার পরে দেখতেছেন পুরা রাস্তা ফাঁকা, এই ফাঁকার মধ্যেই দেখতেছেন রাস্তায় বিরাট একটা হাইফাই দোকান খোলা। আপনি ওই দোকানে ঢুকছেন, ঢুকে দেখেন জরুরতের লেগেই ঢুকছেন, যাইয়া দেখেন যে দোকান খোলা মাগার দোকানে কেউ নাই, রাস্তাঘাটও ফাঁকা, রাস্তাও ফাঁকা, দোকানও ফাঁকা। এই দেখে আপনার মনের মধ্যে একটা জিনিস কুরুত মেরে উঠছে। কুরুত মারা বোঝে না? বোঝে না। একটা সুরসুরি মাইরা উঠছে, আর আল্লাহ রে ভালো একটা চান্স তো পাইলাম, রাস্তাও লোক নাই, দোকানেও লোক নাই, ফাটাফাটি একটা দোকান, তাইলে কেমনে কি করা যায়? হঠাৎ মনের মধ্যে চুরির কুমন্ত্রণা জাগলো। হয় না, হয় না? আর খালি ভাবতে দেরি, আসতে কুটকুট করি আটতে আটতে যাইয়া এ বাবা ক্যাশ ধরিয়া দেশে তা নাকি ক্যাশও খুললা গেছে গা। সাইয়া দেয় আল্লাহ রে, 1000 টাকার 500 টাকার নোট দি ক্যাশে ভরা, চোখ এখন বন্ধ কইরা দেশে এক থাবা, এক থাবার ভিতরে 500 টাকার নোট আর 100 টাকার নোট যেই কটা উঠছে, মুঠ মাইরা ধইরা চোখ বন্ধ কইরা পকেটে ভরবে। এমন সময় চোখ মিললা দেয় যে কপালের উপরে সিসি ক্যামেরা চাইয়া রইছে। কথা কয় না, থায়লা থায়লা কথা না। সিসি ক্যামেরা দেখেই তো কলজার মধ্যে ক্রুত মেরে উঠছে। আরে বোঝে না রে, সিসি ক্যামেরা দেখার সাথে সাথে পকেটের মধ্যে বসছিল প্রায় অর্ধেক বইরা লাইছিল, টাকাটা বাইর করে লাইছে। সাথে সাথে ক্যাশের মধ্যে ধুইয়া ক্যাশটা ঠেলা মারিয়া দোকান থেকে আইজো দোর কাইলো দোর চুরি করলো না। হে ময়না পাখি, আমার সোনা পাখি, বরিশাল বাবারা বলেন তো, যেই লোকটা চুরি করার লইগা টাকাও ধরলো, পকেটেও ভরতে গেল, এই লোকটা চুরি করলো না কি লইগা? কথা কয় না। আরে দূর কি বোঝে, ক্যামেরা হবে কে? ক্যামেরা দিয়ে নষ্ট হতে পারে, বোঝে না রে, এক মাস ধরে নষ্ট হয়ে রয়েছে, পাগলে জানি নাকি। ক্যামেরা না রে ভাই, মূল কথা হইলো ভয়। আরে কথা কয় না, ক্যামেরায় কি মানুষরা অপরাধের বাঁচাইতে পারে নাকি? এ বাবা, কিছুদিন কয়েক মাস আগেই দেখছেন না আর্মির পোশাক পরিয়া ওই যে কোন কোন বিল্ডিং এ যেন ডাকাতি করলো, ডাকাতি করিয়া যাওয়ার সময় তারা নিজেরা লাঠি দিয়া বাইরাইয়া ক্যামেরা ভাঙ্গে থুইয়া গেল। ক্যামেরা থাকলেও তো চুরি ডাকাতি হয়, কথা কয় না। আসলে ব্যাপার ক্যামেরা না, আসল ব্যাপার হইলো ধরা খাওয়ার ভয়, কথা কয় না রে। ক্যামেরা নষ্ট হোক আর না হোক, ক্যামেরা দেখেই কলিজার মধ্যে ডরা গেছে, আল্লাহ রে খাইছি তো ধরা, আল্লাহ কি হতে গেছিলাম, এ এমনি টাকা থুইয়া গেছে কেন, ভয়ে ধরা খাওয়ার ভয়, এই হলো ভয়। এ কলিজার টুকরা বাবারা, আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সর্ব অবস্থা জানে কি জানে না? এ কথা কন, কথা কন। আপনি আমি কোথায় কি করি না করি আল্লাহ জানে কি জানে না? শুধু কি তাই, আল্লাহ পাক আপনারা আমার সব সময় দেখতে আসে আমার বান্দা কি করে আর না করে। একবার যদি কোনো বান্দা বান্দির ভিতরে আমার মাওলার ভয় ঢুকিয়া যায়, এই লোকের দ্বারা কোনোদিন গোপনেও থাকলেও কোনো গুনাহ করা সম্ভব না। কেন কেন কেন? আল্লাহর ভয়ে যদি এই বিশ্বাস একবার এই কলিজার মধ্যে বৈশা যায়, আরে দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার মাওলা দেখতেছে। কে দেখে, কে দেখে? কথা কয় না সোনা পাখিরা, আল্লাহ পাক দেখতেছে। এইটা খালি এই জায়গা যদি একবার বসে, এই লোকের দ্বারা জীবনে অন্যায়, চুরি, ডাকাতি, ছিনতাই, গুনাহ কিচ্ছু সম্ভব না। কথা কয় ঠিক, একেবারে ঠিক। যেমন রোজাদার ব্যক্তি, রোজাদার ব্যক্তি মানে এ কলিজার টুকরা বাবারা, যারা নিয়মিত রোজা থাকে, এ বাজার আল্লাহু আকবার, একজন লোক বাড়ি মাশাআল্লাহ ভালো রোজা, এই লোক আল্লাহু আকবার ভোরে সেহরি খাওয়ার পর এরপরে যখন দুইটা একটা বাচ্চা যায়, মারাত্মক তৃষ্ণা লাইগা গেছে গা, এই লোক ঘরের মধ্যে ঢুকিয়া দরজা লাগাইয়া কি কোনোদিন পানি খায়? কথা কয় না, শোনা খায় খায় খায়। আরে এমন জায়গা ঘুরতে গেছে, সুইমিং পুলে গোসল করার জন্য ডুব দিছে, আরে পানি রে, ডাবের পানির মতো পানি, মারাত্মক সাদা, ডুব দিয়া 10 হাত তলেও যায় দেয়, হাত পা সব দেখা যায়, তার মানে পানি বড় পরিষ্কার। রোজাদার ব্যক্তি 10 হাত মাটি পানির তলে গেল কি পানি খায়? কেন খায় না সোনা পাখিরা? কারণ ওই লোক জানে, রে কেউ দেখুক আর না দেখুক, আমি যদি পানি খাই মানুষের সামনে হয়তো রোজার ভাব নিয়ে চললেও আসলেও আমার রোজা হয় না। কথা কয় না। রমজান মাসে যারা রোজাদার সাজে আছে না কিছু কথা কন না গা, ইফতারি যখন দেয় নানান পদের মানুষের মধ্যে দুই এক পদের মানুষ এরম থাকে, আল্লাহ রোজা তো যায় না, এসে ভারী বাহাদুরি করে, কথা কয় না। মানুষের মধ্যে বড় ফেলেট আমার দ্বারা দেবে, সারাদিন খাই নাই, যতই মানুষের সামনে রোজাদার ভাব লয়, কিন্তু ওই লোক মনে মনে কয় আসলে তো আমি চোরা রোজা না, কথা কয় না। এই লোক এই জন্য রোজা থাইকা গোপনে কোথাও কিছু খায় না, কারণ তার হিসাব আছে রে, কেউ না মানুষ দেখুক আর না দেখুক, আমি যদি গোপনে কিছু খাই প্রকৃত পক্ষে আসলে তো আমার রোজাটা হবে না। ও কলিজার টুকরা বাবারা, আল্লাহ কয় রোজা ফরজ করছি এই জন্য, এই রোজার মাধ্যমে যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে মুত্তাকি বানাবার জন্য আমি রোজা দান করেছি। এ যদি কেউ রোজা ঠিক মতো রোজা আদায় করতে পারো।